বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
আসসালামু আলাইকুম। আজকে আমাদেরকে একটা সুন্দর গান শোনাইবেন। ভাইয়ের নাম হলো, কি জানি নামটা?
ইয়ালিত।
ইয়ালিত। তো ইয়ালিত ভাই, তো আমাদের গ্র্যান্ড আরএস টাওয়ারে যে আরএফএল শোরুমটা হয়েছে বেস্ট বাই, সেই বেস্ট বাইয়ের একজন স্টাফ। তো তার গান মানে আমি মাঝে মাঝে শুনি, তো সে কাজ করে আর গান গায়, মানে খুবই ভালো লাগে তারে। তো এই জন্য আজকে একটা খুব রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট মানে হ্যাঁ রাজি হই না হই না, পরে সবাই ধরছে, ঠিক আছে। তারপরে অবশেষে রাজি হয়েছে যে আচ্ছা ঠিক আছে ভাই বলি। তো ভাই কোন গানটা শোনাবেন বলেন তো?
গুরু জেমসের এক লাইন গান গাই আর কি।
গুরু জেমসের এক লাইন গান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই বলেন।
তুমি জানলে না আমার হাসির আড়ালে কত যন্ত্রণা, কত বেদনা, কত যে দুঃখ বোনা। তুমি জানলে না। পাহাড়ের কান্নাকে ঝর্ণা সবাই বলে, সেই ঝর্ণা ধারায় পাহাড় কষ্টের নদী বয়ে চলে। আমাকে দেখেছো তুমি, দেখনি হৃদয় অনিশ্চয়তা পুরে পুরে হয়ে গেছে বহুদূরে। Thank you ভাই।
একটা গান আমরা শুনলাম, এখন ভাই আরেকটা গান গাইবো, তো ওই গানটা আরো বেশি মজার। ভাই স্টার্ট, আর কোনো কথা নাই।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতায়।
গানটা কিন্তু সেই।
নিজ হাতে খেতে পারতাম না, বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা। এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আরেকজন ভাই আছে আমার নামে নামে জুবায়ের, তার গানটা পরবর্তীতে রেকর্ড হবে। তো সবাই তার গানের অপেক্ষায় থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের গ্র্যান্ড আরএস টাওয়ারের নিচে এই যে আরএফএল শোরুমটা দেখতেছেন, এখান থেকে পণ্য কিনবেন, খুবই ভালো মানের পণ্য, ঠিক আছে? মানে আমি বেশ কিছু পণ্য কিনছি, তো আমার বাড়িতে যে নিছি, আমার আম্মা আমার বউ কইছে যে সর্বোচ্চ একটা প্রোডাক্ট নিয়ে আইসোস এবার। তাহলে এখন বুঝা দেখেন আমি নিজে প্রমাণ। তো আপনারা সবাই আসবেন, দেখেন একটু শোরুমটা, সবাই আসবেন। আল্লাহ হাফেজ।